কোরআন সম্পর্কে কিছু আলোচনা তুলে ধরতে চাই, আপনারা শুনবেন না চলে যাবেন?
কোরআন সম্পর্কে কিছু আলোচনা চাই, আপনারা চলে যাবেন।
ভাইরা আমার, বন্ধুগণ আমার,
আমার
এবার যদি কোরআনুল কারীম বুঝলাম তোমাকে আল্লাহ নাযিল করেছে, তুমি নবীর প্রতি নাযিল হয়েছে। এবার জানতে চাই কোরআন রে, তুমি কোন মাসে নাযিল হয়েছো, জানার দরকার আছে না নাই?
হয়েছে নাই
কোরআনুল কারীম বলে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
বলো।
আল্লাহু আকবার। কোরআনুল কারীম বলে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে আল্লাহ নাযিল করেছে। কোন মাসে?
কোন মাসে রমজান চিনেন?
রমজান চিনেন? যে মাসে গ্যাস্ট্রিক বাড়ে, কি বাড়ে?
এ মাসে একবারে কি বারে
গ্যাস্ট্রিক আছে না নাই? অনেকের গ্যাস্ট্রিক বেড়ে যায়, অনেকে আবার বলে রোজা রাখবার পায় না, দুপুর যখন হয় ক্ষুধার যন্ত্রণা পেটে কামড় দেয়।
অনেকের বেড়ে যায়, অনেকে আবার বলে রোজা রাখতে পায় না, যখন হয় ক্ষুধার যন্ত্রণা গো খাওয়ার
ভাই গো, খাওয়ার কি জ্বালা মরে দেখো, খাওয়ার কারণে খাওয়ার জ্বালায় তুমি রোজা রাখতে পারলে না।
দেখো, খাওয়ার খাওয়ার বেলায় পারল না, খাওয়ার পরে শুরু হবে খানা
কবরে যাওয়ার পরে এমন পিটা শুরু হবে, খানা মুখ দিয়ে বের হয়ে যাবে। ঠিক কিনা? অনেকে রোজা রাখে না, আছে না নাই?
অনেকে রোজা রাখে আছে না নাই?
রমজানের দাম আছে না নাই?
আছে না নাই?
দাম নাই?
দাম নাই?
ও ভাই, এবার যদি বলি কোরআনুল কারীম রে, বুঝলাম তুমি রমজান মাসে নাজিল হয়েছো, এবার জানতে চাই রমজানের দিনে আছে রাত আছে, তুমি রাতে নাজিল হয়েছো না দিনে নাজিল হয়েছো?
হয়েছে হয়েছে
কোরআনুল কারীম বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কোরআন বলে আমি কদরের রাত্রে নাজিল হয়েছি।
বলে
কদর রাত চিনেন না?
কদর রায় চিনেন না?
কয় নম্বর রাত?
কয় নম্বর রায়?
আমরা তো ভাবছি বলে 87, আসলে কি 87 না কয় রাত?
আমরা তো ভাবছি 87, আসলে কি 87 কয় রায়?
5টি রাত।
5টি রায়।
21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত।
21-এর রায়, 23-এর রায়, 25-এর রায়, 27-এর রায়, 29-এর রায়।
আমরা 27 রে তো একবারে লেংটি মেরে ধরছি, হাসানা নাই?
27 তো একবারে লেংটি মেরে ধরছে, আছে না নাই?
এমন নামাজ পড়ে বলে নামাজ পড়ছে 72 রাকাত।
এমন নামাজ পড়ে বলে নামাজ পড়ছে 72 রাকাত।
কত রাকাত?
কত রাকাত?
72 রাকাত। বলে তসবিহ সোনা বেলা সোনা বেলা সোনা বেলা তসবিহ এমন কেন?
72 রাকাত। 6 বেলা।
72 রাকাত তো পড়া লাগবে।
72 রাকাত তো পড়া লাগবে।
ভাই, এমন ইবাদত আল্লাহ কবুল করবো?
এমন ইবাদত আল্লাহ কবুল করবো?
হ্যাঁ, 2 রাকাত পড়েন, 4 রাকাত পড়েন, তবে সহি হওয়া লাগবে।
হ্যাঁ, 2 রাকাত 4 রাকাত পরে সহি হওয়া লাগে।
কি হওয়া লাগবে?
কি হওয়া লাগবে?
বাচ্চাদের হাতে অনেক সময় দেখবেন 500 টাকা পরে 25টা আছে, কয়টা আছে?
বাচ্চাদের হাতে অনেক সময় দেখবেন 500 টাকা পরে 25টা আছে,
25টা।
25টা দোকানদাররা দিছে, বলে ও চাচা সদাই দেন, 25টা 500 টাকা দিছে, চকলেটও পাইছি না, নাই?
দোকানদাররা দিছে, বলে ও চাচা সদাই দেন, 25টা 500 টাকা দিছে, বলে এরা চকলেটও পাইতি না, কয় না নাই? আবার 10 টাকা দিছে, অনেক সদাই দিছে।
আর 10 টাকা দিছে, অনেক সদাই।
এই যে 25টা যে দিছে, এটা সব নকলি।
এই যে 25টা দিছে, এটা সব নকলি।
এটা কি নকলি টাকা দিয়ে কিছু দিব?
এটা কি কিছু দিব?
দিবে?
দিবে?
তো ভুল আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না।
ভুল আমল আল্লাহর কাছে গ্রহণ হবে না।
বলতেছিলাম আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কোরআনুল কারীম বুঝলাম তুমি কদরের রাত্রে নাজিল হয়েছো। ও কোরআনুল কারীম রে, জানতে চাই তুমি নাজিল হওয়ার আগে কোথায় ছিলে? কারণ তোমার আসল পরিচয় কি, তোমার আসল বাড়ির নাম কি? কোরআনুল কারীম বলে বাল হুয়া কুরআনুন মাজিদ ফি লাউহিন মাহফুজ। কোন আল্লাহু আকবার। কোরআনুল কারীম বলে আমি লৌহে মাহফুজে সুরক্ষিত ছিলাম। এবারে যদি বলে কোরআনুল কারীম রে, এবার জানলাম তোমার পরিচয় নিয়ে নিলাম, এবার জানতে চাই রে ও কোরআনুল কারীম, তুমি দুনিয়াতে কেন আসছো? তোমার টার্গেট কি, তোমার মূল উদ্দেশ্য কি? কোরআনুল কারীম বলে লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীম বলে আমি আসার একটাই কারণ, মানব মণ্ডলীকে, মানব জাতিকে অন্ধকার থেকে সরিয়ে, মানবদেরকে জাহান্নামের পথ থেকে সরায়ে, অন্ধকার থেকে সরায়ে আলোর পথ দেখাবো, মানুষদেরকে জাহান্নামের পথ থেকে সরায়ে জান্নাতের পথে নেব, মানুষদেরকে কুফরের থেকে সরায়ে ইসলামের পথে নেব, মানুষদেরকে গুনার পথ থেকে সরায়ে নেকির পথে নেওয়ার জন্য, মানুষদেরকে ধোঁকাবাজি থেকে সরায়ে সরল পথে নেওয়ার জন্য আমি কোরআনুল কারীম দুনিয়ার বুকে নাজিল হয়েছি।
মানুষদেরকে জন্য কোরআন
জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে কোরআন মানলে দুনিয়াও সাকসেস, পরকালও সাকসেস।
তাহলে কোরআন মানলে দুনিয়াও সাকসেস, পরকালও সাকসেস।
দুনিয়াতে শান্তি, পরকালে জাহান্নাম দিকে চিরমুক্তি, ঠিক কিনা?
দুনিয়াতে শান্তি, পরকালে জাহান্নাম থেকে চিরমুক্তি, ঠিক কিনা?
কোরআন মানলে দুনিয়া তো হিরো, পরকালেও হিরো।
কোরআন মানলে হিরো, পরকালেও হিরো।
কোরআনের সঙ্গে অপমাননা করলে দুনিয়া তো জিরো, পরকালেও জাহান্নামের আসামি।
কোরআনের অবমাননা করলে দুনিয়া জিরো, পরকালেও জাহান্নামের আসামি।
ভাই, আমরা কোরআন মানতে রাজি আছি?
রাজি আছি?
কোরআনের সব আছে, আছে না নাই?
কোরআনের সব আছে, আছে না নাই?
কোরআনের সব আছে, তবে আমাদের জানার অভাব, মানার অভাব।
সব আছে, তবে আমাদের জানার অভাব, মানার অভাব।
ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার,
আমার
এবার যদি বলো কোরআনুল কারীম
করিম
জানলাম তোমার ভিতরে জান্নাতের পথ আছে কোরআনের, এবার বলে দাও তোমার ভিতরে রাজনীতি আছে না নাই? তোমার ভিতরে অর্থনীতি আছে না নাই? আমি তো মানুষ, আমার বাজার করা লাগে, আমি মানুষ, আমার মানুষের সঙ্গে কথা বলতে হয়, আমার চলাফেরা করা লাগে। ও কোরআন, তোমার ভিতরে এই রাজনীতির কথা আছে না নাই? কোরআনুল কারীম বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। কোরআন বলে আমার ভিতরে শুধু রাজনীতি নয়, জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে কবর, কবর থেকে হাসর, হাসর থেকে মিজান, মিজান থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাত পর্যন্ত যাহা কিছু লাগবে কোরআনে তাকাইবা সব পেয়ে যাবা। কোরআনে সব আছে, সব আছে। রাজনীতি আছে না নাই? জোরে কোন। অর্থনীতি আছে না নাই? সমাজনীতি আছে না নাই? সব আছে, সব আছে। কোরআনের ভিতরে আল্লাহ সব বয়ান করে দিয়েছেন। এবার যদি ওরা কোরআনুল কারীম রে এবার জানতে চায়, আমার তো মাঝে মাঝে বেমার হয়, বেমারি হয় না নাই? জোরে কোন। বেমার হয় না, অসুস্থ হয় না নাই? ও কোরআন, তোমার ভিতরে অসুস্থর চিকিৎসা আছে না নাই? কোরআনুল কারীম বলে, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। কোরআনুল কারীম বলে আমার ভিতরে ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, আল্লাহ কোরআন নাযিল করেছে, এর ভিতরে সব চিকিৎসার ব্যবস্থা করেছেন। কোরআনে এমন চিকিৎসা আছে, কোরআনে চিকিৎসা আছে, কোন রোগী যদি মৃত্যু শয্যা বলে চিকিৎসা সব ফেল হয়ে গেছে। তাফসীরের কিতাবে উল্লেখ আছে সূরাতুল ফাতিহা দৈনিক ফজরের পরে যদি আগেও দুরূদ শরীফ পড়ে, পরেও দুরূদ পড়ল, 40 দিন পর্যন্ত পানিতে দম করে যদি পান করে, আল্লাহ রাব্বুল আলামিন যত বড় বেমারি হোক না কেন কোরআনের ওসিলায় আল্লাহ তার বেমার মুক্তি করে দেবে।
যদি পড়ে বল পর্যন্ত করে আল্লাহ যত বড় বেমার কেন আল্লাহ বেমার
কোরআনের চিকিৎসা আছে না নাই? জোরে কোন, আছে না নাই?